একটি ছোট গ্রামে একজন দয়ালু মসজিদের ইমাম ছিলেন। তার নাম ছিল ইমাম রফিক। ইমাম রফিক সবসময় দুঃখী ও অসহায় মানুষের সাহায্য করতেন। গ্রামবাসীরা তাকে খুব ভালোবাসতেন এবং সম্মান করতেন। একদিন গ্রামে এক গরিব বৃদ্ধের বাড়ি আগুন লেগে যায়। বৃদ্ধের কোনো উপায় ছিল না। ইমাম রফিক খবর পেয়ে দ্রুত গিয়ে সাহায্য করলেন। তিনি নিজের কাপড় দিয়ে গ্রামবাসীদের সাহায্যে আগুন নিভিয়ে দেন এবং বৃদ্ধের বাড়ির পুনর্নির্মাণের ব্যবস্থা করেন।
বৃদ্ধ অনেক কৃতজ্ঞ হয়ে বললেন, ইমাম সাহেব, আপনি আমাদের অনেক বড় সাহায্য করেছেন। আল্লাহ আপনাকে এর সওয়াব দান করুন। ইমাম রফিক হাসি মুখে বললেন, এটি আমার দায়িত্ব। ইসলামে আমাদের একে অপরের সাহায্য করা উচিত। আল্লাহ আমাদের সকলের সাহায্যকারী। এ সপ্তাহ পরে গ্রামে এক বড় দুর্ভিক্ষ শুরু হয়।
ইমাম রফিক তার নিজস্ব মজুদ ও দানের মাধ্যমে গ্রামবাসীদের সাহায্য করলেন। প্রত্যেকেই বলল, ইমাম সাহেব, আপনার সাহায্য ছাড়া আমরা বাঁচের সঙ্গে বললেন, আল্লাহ আমাদের জন্য এই সাহায্য পাঠিয়েছেন।
ইমাম রফিক শান্তি ও সুখতে পারতাম না।
আমরা শুধুমাত্র তার নির্দেশ পালন করছি। এই গল্প আমাদের শেখায় যে সাহায্য ও সহানুভূতি আমাদের ধর্মের মূল অংশ। একে অপরকে সাহায্য করা আল্লাহর প্রতি আমাদের প্রেম ও আনুগত্যের চিহ্ন।